নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আমন্ত্রণ। আজকে দেখো আবারও চলে এসেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজকে রেসিপি নিয়ে এসেছি আমি soyabean আলুর একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো soyabean আলুর তরকারি, সেটাই কিভাবে বানাবো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। নিরামিষ দিনে আমাদের সবারই চিন্তা থাকে কি রান্না করব না রান্না করব, তো এইরকমই একটা নিরামিষ রান্না নিয়ে সেই জন্যই চলে এলাম আপনাদের সকলের কাছে। এখানে নিয়েই নিয়েছি, দেখতে পাচ্ছ soyabean আর দুটো আলু, বড় আলু কেটে। আর এদিকে দেখো soyabean রান্নার জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা গোটা বড় টমেটো, আর নিলাম দেখো কিছুটা আদা কুচি, অল্প সামান্য আদা কুচি নিয়েছি কারণ একটা তরকারি আমি করব। আর নিয়ে নিলাম নুন, আর নিয়ে নিচ্ছি দেখো হলুদ। মানে আমরা রেগুলার যা মশলাগুলো খাই সব কিন্তু এই মিক্সারের বাটিতে আমি মিক্সড করে একদম পেস্ট করে নেব। নিয়ে নিলাম লঙ্কার গুঁড়ো, নিয়ে নিচ্ছি দেখো একটু চিনি। চিনিটা দেবো যেহেতু নিরামিষ রান্নার মধ্যে একটু চিনি দিলে কালারটাও খুব সুন্দর আসে আর স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসে, তাই চিনিটা অবশ্যই দেবে, তাহলে তরকারিটার স্বাদটা খুব সুন্দর হবে। আর নিয়ে নিয়েছি দেখো এক চামচ জিরে, গোটা সাদা জিরে। এইগুলো সব আমি ভালো করে চলো পেস্ট করে নিই। আর এদিকে দেখো মশলাটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। আর গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি একটা গরম জল, তার মধ্যে আমি দিয়ে দিলাম, পাত্রতে গরম জল দিয়েছিলাম, দিয়ে গরম হয়েই গিয়েছে দেখতেই পাচ্ছ। আর দেখো সয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে দেখো সয়াবিনগুলো ভালো করে আমি এখন সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনগুলো ভালো করে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিলে তাহলে সয়াবিনগুলো খেতে খুব সুন্দর হয়। তো সেই জন্য দেখো এই যে soyabean কি সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পেয়েছো খুব সুন্দর ফুলেছে, তোমরা দেখছো কতটা সুন্দর ফুলেছে। চলো এখন জল থেকে এগুলোকে আমি ছেঁকে তুলে নেব। সয়াবিনের গায়ে যে জলগুলো আছে সব আমি চেপে ফেলে দেব। চলো soyabean থেকে জলগুলো তুলে নিই, জল থেকে সয়াবিনগুলো তুলে নিই। আর এই যে দেখো আমি এখানে আর একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি তার মধ্যে আমি সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা যে কোনো তরকারি সর্ষের তেলে রান্না করবে তাহলে দেখবে তার স্বাদটা খুব সুন্দর হয়। তো এখানে সর্ষের তেলের মধ্যে যে আমি আলু দুটো কেটে নিয়েছিলাম সেগুলোই দেখো প্রথমে আমি ভেজে নিলাম, মানে ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইতে। নুন হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে তুলে নেব। এই যে এখন দিয়ে দিলাম আমি নুন আর দিয়ে দিলাম হলুদ। এই নুন হলুদ দিয়ে ভালো করে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর তোমাদের কাছে সেই প্রতিদিনের মতো একটা আবার অনুরোধ করব, তোমরা অবশ্যই ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিও। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এই যে দেখো আলুটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো সেই যে সয়াবিনগুলো আমি জল থেকে তুলে নিয়েছিলাম একদম চেপে, মানে সয়াবিনগুলোকে চাপ দিয়ে সমস্ত জল বার করে নিয়ে তারপরে দেখো ওই আলুর সাথেই আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে আলুগুলো তুলে নিতে পারো কড়া থেকে, তো আমি আর আলুগুলো তুলে রাখলাম না, ওই আলুর সাথেই সয়াবিনগুলো ভেজে নেব।
তো নিরামিষ দিনে এইরকম একটা নিরামিষ পদ যদি পাওয়া যায় তো রুটি বলো, ভাত বলো বা পরোটা বলো, যে কোনো খাবারের সাথে খুব ভালো খাওয়া যায় এই সয়াবিনের তরকারিটা। নিরামিষ পদ এরকম একটা সয়াবিন দিয়ে হয়, তোমরা না দেখলে জানতেই পারবে না। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়েও দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর এই যে দেখো আমার একদম আলু আর সয়াবিনটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন চলো এই আলু সয়াবিনটা আমি ঢেলে রেখে দেবো, মানে কড়া থেকে নামিয়ে নেব। আর এই যে দেখো কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দিয়েছি আমি অল্প একটু। এখানে দিয়ে দিলাম আমি একটা এলাচ, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর একটা ডালচিনি দিয়েছি, আর দিয়ে দেব গোটা সাদা জিরে অল্প একটু সামান্য। দিয়ে ভালো করে দেখো এই ফোড়নটা গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। খুব সুন্দর যখন একটা গন্ধ আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। সুন্দর গন্ধ বার হলে তারপর আমি যে মশলাটা করে নিয়েছিলাম তোমাদের দেখিয়েছিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর বাকি রেগুলার আমরা যে মশলাটা খাই সেই সমস্ত মশলা দিয়ে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। সেই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি এই ভাজা মশলার ফোড়নের যে ভাজা মশলার সাথে। দেখো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে আমি এখন কষিয়ে নেব। একটু সময় ধরে এই মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা খুব সুন্দর আসবে। দেখো কতটা সুন্দর তেল উঠেছে, দেখতেই পাচ্ছ। আর এখন দেখো ওই মিক্সারের বাটিতে, যে মিক্সারের বাটিতে আমি মশলাটা করেছিলাম সেই বাটিটা ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার অল্প একটু ফুটিয়ে নিয়ে তারপরে যে আমি আলু আর সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেই আলু সয়াবিনটা এখন দিয়ে দেব। দেখতে পাচ্ছ জল দেওয়ার পরেও ফুটে কতটা সুন্দর আবার তেল উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে আলু আর সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেই আলু আর সয়াবিনটা দিয়ে এটাকে ভালো করে আমি এখন কষিয়ে নেব। একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। যতটা ভালো সময় দেবে, মানে বেশি সময় দেবে কষাতে, ততটাই কিন্তু তরকারিটা খেতে সুন্দর হবে। তো এরকম নিরামিষ সয়াবিন আলুর ঝোল বা তরকারি থাকলে রুটি, ভাত যে কোনো খাবারই খুব ভালো বা সহজভাবে খাওয়া যায়। চলো দেখো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি গরম জল। অবশ্যই বন্ধুরা গরম জল দেবে, তাহলে তরকারির স্বাদটা খুব সুন্দর আসে আর তরকারিটা খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। সকালে সবারই তাড়াহুড়ো থাকে, তো তাড়াহুড়োর সময় যদি একটু গরম জল করে নিয়ে তরকারির মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। বা তাড়াহুড়ো না থাকলেও গরম জল দিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়েও যায় আর তরকারির স্বাদটাও কিন্তু খুব সুন্দর আসে। দেখতেই পেয়েছো আমার খুব সুন্দরভাবে ভাজা বা কষা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে গরম জলটা করে নিয়েছি সেই গরম জলটা এখন এই তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে 10 মিনিট আমি সয়াবিনটা রান্না করে নেব। 10 মিনিট পর তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি এই সময় আরও একটা মশলা তৈরি করে নেব এই 10 মিনিটের মধ্যে।
চলো এটা এখন 10 মিনিট চাপা দিয়ে হতে দিই তরকারিটা। আর ওদিকে আমি বানিয়ে নিই আর একটা মশলা। দেখো আমি এখানে একটা গরম মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দেখো নিয়েছি জৈতি, এখানে নিয়েছি লবঙ্গ, এখানে নিয়েছি জায়ফল, আর এখানে নিয়েছি কিছুটা ছোটো এলাচ, আর এখানে নিয়েছি কিছুটা বড় এলাচ, আর নিয়েছি ডালচিনি, আর নিয়েছি দেখো গোলমরিচ, আর নিয়ে নিচ্ছি 4টে শুকনো লঙ্কা, আর নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে। দেখতেই পেয়েছো। এই সমস্ত মশলা এখন আমি কড়াইয়ের মধ্যে ভেজে নেব, নিয়ে একটা গরম মশলা বানিয়ে নেব। এই গরম মশলা যে কোনো নিরামিষ তরকারি বা আমিষ তরকারিতেও তোমরা দিতে পারো, তাহলে কিন্তু তরকারির স্বাদটা খুব সুন্দর চলে আসে। আর এখন দেখো দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর একটু সময় ধরে, বেশ কিছুটা সময় ধরে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে। আমি অনেকক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর চলে এসেছে। আর এখন এটাকে আমি মিক্সারের বাটিতে নিয়ে পেস্ট করে নেব, একটা পাউডার তৈরি করে নেব। আর এটা আমার এতটা কিন্তু লাগবে না এই মশলাটা, তোমরা সবাই জানো তরকারির মধ্যে এতটা মশলা আমি দেব না, তাও আমি করে রেখে দিচ্ছি প্রতিদিনের তরকারির জন্য। আর এদিকে দেখো 10 মিনিট পর আমার একদম রেডি হয়ে গিয়েছে সয়াবিন আলুর নিরামিষ তরকারি। এখন দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি দিয়ে দেবো ওই যে মশলাটা আমি করলাম, তোমরা দেখতে পেয়েছো, সেই মশলার 1 চামচ। আমি আগেই বলেছি আমি পুরোটা দেবো না, আমি করে রেখে দিচ্ছি, একটা কন্টেনারে তুলে আমি রেখে দেবো, যাতে আমি রেগুলার আমার তরকারির মধ্যে এই গরম মশলাটা ব্যবহার করতে পারি। দোকানের কেনা গরম মশলার থেকে ঘরোয়াভাবে যদি এইরকম একটা গরম মশলা তোমরা বানিয়ে রেখে দিতে পারো, তাহলে যে কোনো নিরামিষ তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত চলে আসে। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা এইভাবে কে কে বানাও সয়াবিনের নিরামিষ তরকারি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর না যদি বানিয়ে থাকো, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, এইরকম দারুণভাবে মশলা বানিয়ে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এখন চলো 10 মিনিট রেস্টে রেখে দিই, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। তারপরে তোমাদের দেখো ফাইনাল লুকটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ বন্ধুরা।